আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দা, আলা নাবিয়্যিল্লাযী লা নাবিয়্যা বা'দা। প্রিয় দর্শক, দেশ কিংবা প্রবাস, দূরের কিংবা কাছে, যে যেখানে অবস্থান করছেন, সকল মুসলিম ভাই বোন সুধীজনকে আমি পবিত্র ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা সুস্বাগতম জানিয়ে আমাদের সামনে আগত পবিত্র ঈদুল আজহার যে কোরবানি, এই কোরবানির গুরুত্ব, তাৎপর্য এবং ফজিলত নিয়ে দুটি কথা আপনাদের সামনে রাখতে চাই। কোরবানির ফজিলত কি, ঈদুল আজহার ফজিলতটা কি, এখানে যে আমরা কোরবানি করি এর গুরুত্বটা কি? গুরুত্ব হলো এটাই যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি কোরআনে কারিমে বলেছেন, ওয়াজআলনা লিকুল্লি উম্মাতিন মানসাকান লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। আল্লাহ পাক বলেন, চতুষ্পদ জানোয়ার এগুলোকে আমি আল্লাহ তাআলা প্রত্যেকটি উম্মতের জন্য একটা কোরবান করার বস্তু হিসেবে আমি তাদের জন্য নির্বাচন করে দিয়েছি এবং সেখানে তারা আমি আল্লাহর নাম নিয়ে কোরবানটা পেশ করবে। তাহলে বোঝা গেল এটা আল্লাহর বিধান। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার প্রাণাধিক প্রিয় পুত্র হযরত ইসমাইলকে কোরবান গাহে কোরবান করতে নিয়ে যাচ্ছিলেন এবং জবের সমস্ত প্রস্তুতি সম্পন্ন করেছেন, আল্লাহ পাক কিন্তু তার সন্তানকে নেন নাই, তার মনের নিয়াতটা চেয়েছেন, মনের নিয়াতটা নিয়েছেন এবং ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম, যিবহে আযীম দিয়ে আমি এটাকে ফিদিয়া হিসেবে, আমি এটাকে ওর বদলা হিসেবে নিয়ে নিলাম। তারাকনা আলাইহি ফিল আখিরিন, কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ তাআলা এই পশু কুরবানির সিলসিলা রেখে দেব। তাহলে বোঝা গেল কোরবানিটা হলো আল্লাহর খাস নির্দেশনা। আমরা কোরবানি যখন করি আল্লাহর নির্দেশনা মোতাবেক করি, এটা হলো এক নম্বর গুরুত্ব। দুই নম্বর গুরুত্ব হলো এটি বিশ্বের সকল আম্বিয়া আলাইহিমুস সালামের সুন্নাত। কোন আম্বিয়া আলাইহিমুস সালাম তাদের খাস উম্মতগণ এটা বাদ দেন নাই। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হিয়া সুন্নাতু আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাম। কাজেই আমাদেরকে গুরুত্ব বুঝতে হবে। এরপরে ইজমায়ে উম্মত, অর্থাৎ আম্বিয়া আলাইহিমুস সালাম মুরসালিনগণের তিরোধানের পরে যারা এই পৃথিবীতে এসেছেন, রাসূলের তাবিঈন, তাবে তাবিঈন, খোলাফায়ে রাশিদিন, আইম্মায়ে মুজতাহিদিন, ফুকাহা, ফুজালা, আসফিয়া কিরাম, উলামায়ে মুতাকাদ্দিম, মুতাআখিরিন, সালফে সালিহিন, আকাবির দ্বীন, উলামা হযরত, ওলি আউলিয়া, গওস কুতুব যারা ছিলেন সবাই কুরবানি করেছেন। তাহলে বোঝা যায় এটা ইজমায়ে উম্মত দ্বারাও প্রমাণিত। কুরবানির গুরুত্ব আমরা এখান থেকে অনুধাবন করতে পারি। কোরআনে কারীমে আল্লাহ পাক আরো নির্দেশ দিয়েছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, হে নবী আপনি আপনার রবের নামে নামাজ পড়েন এবং কোরবানি পেশ করেন। তাহলে এখান থেকে আমরা কোরবানির গুরুত্ব বুঝতে পারলাম। কোরবানির ফজিলতটা কি? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে বেকুল্লে শাআরাতে মিন হাসানা, এই কোরবানির পশুর যত চুল আছে এই চুল অনুপাতে আল্লাহ পাক কোরবানি দাতাকে সওয়াব দিয়ে দেবেন। হাদিস শরীফে এসেছে সাহাবায়ে আজমাইন জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, যে পশুর পশম আছে সেটা কি হবে? হুজুর বললেন, বিকুল্লি শাআরাতিন মিনাস সুফি হাসানা, প্রত্যেকটি পশমের ভিতরে যে সূক্ষ্ম সূক্ষ্ম চুল থাকে এর বিনিময়ে আল্লাহ পাক কুরবানি দাতাকে সওয়াব দিয়ে দেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। শুধু তাই নয়, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মাতায়া আলা সিরা, মাতায়া আলা সিরাতে, কাল কিয়ামতে জাহান্নামের উপর দিয়ে দিয়ে পুল সিরাত থাকবে, এই পুল সিরাতে এই কোরবানির পশুটা আমাদের জন্য বাহন হবে। কাজে আমাদের প্রত্যেককে কোরবানি করা দরকার। কোরবানির আরো একটি গুরুত্ব এবং তাৎপর্য হলো, কোরবানি থেকে আমরা আমাদের জীবনের সবচেয়ে বড় যে শিক্ষাটা পাই সেটা হলো, আমরা কোরবানি করি সর্বোচ্চ ত্যাগ এবং তিতিক্ষা করার, স্যাক্রিফাইস করার মানসিকতা নিয়ে। আল্লাহ পাকের আজকে নির্দেশ হয়েছে যে পশু কোরবানি দাও, আজকে আমরা তাই দিই। যদি কোনোদিন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জান চান, আমাদের মাল চান, আমরা অবলীলাক্রমে দ্বিধাহীন চিত্তে প্রশ্নাতীতভাবে আমরা সেটা দিতেও প্রস্তুত আছি। আল্লাহ পাক কোরআনে কারীমের সূরা আত-তাওবার 111 নম্বর আয়াতে বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিশ্চয় আল্লাহ তাআলা ঈমানদারদের থেকে তাদের জান এবং মাল জান্নাতের বিনিময়ে খরিদ করেছেন। তো যে আল্লাহ পাক জান্নাতের বিনিময়ে আমাদের জান মালকে খরিদ করে নিয়েছেন, সে আল্লাহর জন্যই তো আমাদের সবকিছু দিতে হবে। কোরবানি থেকে কিন্তু আমরা এই সবকটা গ্রহণ করতেছি। তাহলে এটা কোরবানির একটা গুরুত্ব এবং তাৎপর্য, এটা আমাদের প্রত্যেককে করতে হবে। সম্মানিত উপস্থিতি, কোরবানি এটি এমন একটি সুন্নাত, এটি এমন একটি সিলসিলা, এমন একটি বিধিবদ্ধ নিয়ম। কেউ বলেছেন, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন কোরবানি দেওয়া এটা হলো ওয়াজিব। এবং হানাফি মাযহাবের বড় বড় জাইয়্যিদ আলেমদের এখান থেকে দলিল প্রমাণের ভিত্তিতে তারা কথা বলেছেন। সেটা হলো এই, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধমকি উচ্চারণ করেছেন, মা ওয়াজাদা সাআতান লিআইয়ুযাহিয়া ফালাম ইউযাহি ফালা ইয়াকরুবান্না মুসাল্লানা। যার কোরবানি দেওয়ার সামর্থ্য আছে কিন্তু কোরবানি দিল না, তুচ্ছ তাচ্ছিল্য ভরে ইগনোর করে কোরবানি দিল না, সে যেন আমার ঈদগাহের নিকটেও না আসে। অফি রিওয়ায়াতিন ফালা ইয়াহজুরান্না মুসাল্লানা, আমার এই ঈদগাহের নিকটে যেন হাজিরও না। তাহলে যদি কাজটা তুচ্ছ তাচ্ছিল্য হতো, ঠুনকো হতো, তাহলে রাসূল তো তিনি রহমাতাল লিল আলামিন, যিনি কুরবানি দেন নাই তার ব্যাপারে রাসূল এত বড় ধমকি উচ্চারণ করতেন না। এখান থেকে স্পষ্ট বোঝা যায় কুরবানি দেওয়া এটা সুন্নত নয়, এটা নফল নয়, মুস্তাহাব নয়, এটা ওয়াজিব, যেটা আকরাব ইলাল ফরজে আইন, এটা ফরজে আইনের নিকটবর্তীতে চলে গেছে। কাজেই আমরা কেউ কোরবানি দেওয়া থেকে মাহরুম হব না। যারা সমর্থ রাখি তারা তো কোরবানি দিবই, যাদের সমর্থ নেই এই বিশাল সওয়াব অর্জনের জন্য, যেহেতু বছরে একবার আসে, তো আমরা সামনে বছরে এই কোরবানি পাবো, এই নবীদের এই সুন্নাত সামনে বছর জারি রাখতে পারবো, এই গ্যারান্টি আমাকে কে দিয়েছে? প্রিয় উপস্থিতি, সম্মানিত দর্শক শ্রোতা, মুসলিম ভ্রাতৃবৃন্দ, সবাইকে অনুরোধ জানাই, সমর্থ থাক বা না থাক, আমরা চেষ্টা করব কোরবানি দেওয়ার জন্য। আসুন আল্লাহ পাকের এই বিধান জারি রাখার মাধ্যমে বিশ্ব মুসলমানদের অতীত ঐতিহ্য আবার আমরা ফিরে নিয়ে আসি। আল্লাহ পাক আমাদের সবাইকে মঞ্জুর করুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার নিজের জন্য দোয়া চাই, আপনাদের জন্য দোয়া করে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।